আসসালামু আলাইকুম। এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য নতুন সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে সরকার। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে সংক্ষিপ্ত সিলেবাসের, ওইখানে লিঙ্কে ঢুকিয়ে সংক্ষিপ্ত সিলেবাসটা ডাউনলোড করে নাও। আজকে মূলত আমরা কথা বলবো ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে। এখানে দেখো, revised syllabus syllabus for S S C examination two thousand twenty six, subject হচ্ছে English first paper, subject code one zero seven. So এখানে তোমাদেরকে এক্স্যাক্টলি কী দেওয়া হয়েছে তোমরা একটু লক্ষ্য করো। The following eight units have been taken from the E F T text book. তোমাদেরকে ইএফটি বা English for today English first পেপারের বই দেওয়া হবে এবং সেই বই থেকে আটটা ইউনিট নেওয়া হয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে। সো প্রথম যে ইউনিটটা সেটা হচ্ছে সেন্স অফ সেলফ। সো এখান থেকে তোমাকে লেসন ওয়ান এবং লেসন থ্রিটা পড়তে হবে। লেসন ওয়ান হচ্ছে মিস্টার মতি বাই রাহাত আবির, আর লেসন থ্রিটা হচ্ছে ও মি ও লাইফ, এটা হচ্ছে কন্টেন্ট। তারপর হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, ইউনিট টুটা তোমাদেরকে পড়তে হবে। Lesson one two three four five, এখানে পাঁচটা লেসনই তোমাদেরকে পড়তে হবে। তারপর হচ্ছে ফার্স্ট পাস টাইমস, এখানে লেসন এক থেকে পাঁচটা রয়েছে। তারপর হচ্ছে ইউনিট সিক্স আওয়ার নাইবার্স, এখানেও পাঁচটা লেসন তোমাদেরকে পড়তে হবে। ইউনিট টেন ড্রিমস, ড্রিমসে এখানে চারটা লেসন রয়েছে, এই চারটা লেসন তোমাদেরকে পড়তে হবে। Unit four reading from English literature, এখানে অলমোস্ট তোমার বেশ কয়েকটা লেসন রয়েছে, টোটাল এগারোটা লেসন তোমাদেরকে পড়তে হবে। প্রত্যেকটা লেসনের নাম তো তোমরা দেখতেই পারতেছো, এগুলো তোমরা বইয়েই পেয়ে যাবা। সো ওই বই থেকে তোমরা পড়বা। আর এখানে লেসনগুলো বেশি ইম্পর্টেন্ট, ইউনিটগুলো বেশি ইম্পর্টেন্ট, কারণ তোমরা ইতিমধ্যে জানো, যারা আমার আগের ভিডিওটি দেখেছো, বাংলা সেকেন্ড পেপারের একটা অংশ রয়েছে অনুবাদ। এই অনুবাদে দশ মার্ক থাকবে এবং সেই দশ মার্কটা যে থাকবে ইংলিশ থেকে বাংলায় অনুবাদ, এই অনুবাদের কন্ট্যাক্ট মানে কন্টেন্ট নেওয়া হবে হচ্ছে তোমার এখান থেকে ইংলিশ ফার্স্ট পেপার থেকে, মানে ইংলিশ ফার্স্ট পেপার যে ইউনিট যে লেসনগুলো আমরা দেখাচ্ছি এখান থেকে বাংলা সেকেন্ড পেপারের অনুবাদ অংশটা আসবে। মানে এটা ইংলিশ দেওয়া থাকবে, তুমি বাংলা সেকেন্ড পেপারে জাস্ট বাংলাটা করে ফেলবা। সো ইংলিশ ফার্স্ট পেপারের সেকেন্ড পেপার না, ইংলিশ ফার্স্ট পেপারের ইউনিট থেকে নিবে, নিয়ে বাংলা সেকেন্ড পেপারে কোয়েশ্চেন করবে। আশা করি বুঝতে পেরেছো। সো তার জন্য হলে তোমাকে এটা মনোযোগ দিয়ে পড়তে হবে এবং বাংলা ট্রান্সলেট করে পড়তে হবে বাংলা সেকেন্ড পেপারের জন্য। তারপর হচ্ছে ইউনিট তেরো রয়েছে, unit thirteen lesson one two three, unit sixteen রয়েছে গ্রাফিতি, এটা হচ্ছে তোমার কোনো কি নাই, কোনো লেসন নাই, জানি না, তোমরা বইয়ে দেখতে পারবা। ইউনিট সিক্সটিন। সো এই কয়েকটা ইউনিট নেওয়া হয়েছে, মোট আটটা ইউনিট। তারা বলছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ইউনিট নেওয়া হচ্ছে। এই আটটা ইউনিট তোমাদেরকে পড়তে হবে এসএসসি দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য, বোর্ড পরীক্ষার জন্য। এখন আমরা মার্কস ডিস্ট্রিবিউশনটা একটু দেখব। এখানে মার্কস ডিস্ট্রিবিউশন বলতে কি, এখানে তারা দাঁড়া দাঁড়া ওয়েট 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 এটা হচ্ছে তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন, টোটাল একশো মার্কের। এখানে রিডিং পার্ট থাকছে সত্তর মার্ক এবং রাইটিং পার্ট থাকছে ত্রিশ মার্ক। এখানে রিডিং পার্টের সত্তর মার্কটা একটু লক্ষ্য করো, তোমার M one two three one two three তিনটে কোয়েশ্চেন আসবে সিন প্যাসেজ থেকে। এখানে সাত দশ পাঁচ, টোটাল কত হয় একটু দেখো তো, পনেরো আর সাত বাইশ মার্ক থাকবে সিন প্যাসেজ থেকে এবং আনসিন প্যাসেজ থেকে থাকছে চার এবং পাঁচ, এখানে টোটাল মার্ক হচ্ছে পনেরো। তারপর হচ্ছে ছয় নাম্বার ছয় নাম্বার ম্যাচিং থাকছে পাঁচ মার্ক, রিঅ্যারেঞ্জ সেন্টেন্স থাকছে আট mark, answer question from poems থাকছে এখানে তোমার আটটা থেকে পাঁচটা, আটটা থেকে পাঁচটা, এখানে স্টোরি থাকছে, পোয়েম থাকছে দশ মার্ক দশ মার্ক বিশ মার্ক। এই টোটাল হচ্ছে সত্তর মার্ক রিডিং পার্টের এবং রাইটিং পার্ট রয়েছে ত্রিশ মার্কের, এখানে পনেরো পনেরো থাকছে কমপ্লিটিং স্টোরি এবং রাইটিং ডায়লগ আর ডায়লগ। সো এই হচ্ছে টোটাল একশো মার্ক। আর উপরে তো তোমাদেরকে দেখাই দিলাম কী কী পড়তে হবে, এখানেও তোমার দেয়া আছে। হ্যাঁ, এই এই ইউনিটগুলো তোমরা ভালোভাবে পড়বা। এটা মূলত সিন পেসেজ সিন পেসেজ থেকে আসবে ইউনিট যেগুলো দেওয়া হয়েছে, আর আনসিন পেসেজ তো তোমাকে আলাদাভাবে পড়তে হবে। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অনেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সামনের সাবজেক্টগুলো আমরা বিস্তারিত এভাবে তোমাদেরকে ভেঙে ভেঙে দেখিয়ে দিব। সো চ্যানেল নতুন হলে বলবো, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী update এর জন্য। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা বেশি বেশি, যেন তারা দেখে উপকৃত হতে পারে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।